আজকে আপনাদের যে বাড়িটা দেখাবো, বিশরপাড়া স্টেশন, 7 নম্বর রেলগেট, আপনারা সবাই জানেন। 2 কাঠা 12 ছটাক জমি। এটা ডাইনিং পোর্শন, অনেকটাই বড় ডাইনিং। আসবেন, রং করবেন নিজের পছন্দের মতন আর বসবাস করবেন। এটা কিচেন পোর্শন। খুব সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য নিয়ে চলে এসেছে আপনাদের দামের মধ্যে। এটা একটা ওয়াশরুম রয়েছে, পাশে ওখানে একটা এন্ট্রি করা রয়েছে, একটা স্টোর রুম টাইপের। এটা হচ্ছে বড় একটা বেডরুম। বেডরুমের সাইজ আপনারা এখানে পেয়ে যাবেন 12-11 করে রুমের সাইজ আছে। একদম খুব সুন্দর প্রপার লোকেশনে যারা বাড়ি চাইছে, এই বাড়িটি আপনারা নিতে পারেন। এটা ব্যালকনি পোর্শন, অনেকটাই বড় জায়গা রয়েছে। এরকম প্রপার্টি যারা চাইছেন স্টেশনের কাছাকাছি, বিশরপাড়া স্টেশনও কাছে, যদি মনে করেন নিউ ব্যারাকপুর স্টেশনও কাছে। এটা রয়েছে সেকেন্ড বেডরুম। এর উপরে আরেকটা বেডরুম আছে, গ্যারেজ আছে একটা বিশাল বড়, যেখানে আপনাদের স্করপিও, ইনোভা গাড়ি অলমোস্ট পার্কিং হয়ে যাবে। খুব সুন্দর একটি প্রপার্টি। যারা এরকম একটি লোকেশনে বাড়ি চাইছেন তো দেখতে পারেন। বাড়িটির সামনে পোর্শন অনেক বড় রাস্তা, যেখান থেকে একটা লরি অনায়াসে চলে যাবে। এক দাম রাখা রয়েছে 68 লক্ষ টাকা, অল পেপার ওকে। আপনারা যদি মনে করেন লোনের মাধ্যমে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইড এন্ট্রি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি ফলো করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, টাটা। নেক্সট প্রপার্টি নিয়ে।